আর সব থেকে মিস করবো আমাদের অফিসের ফ্যামিলিকে।
সোনা ভাইকে, তোমার সোনা ভাইকে বলো, সোনা ভাইয়ের কি কষ্ট লাগছিল তো শুনে?
হুম।
কালকেও ফোন করেছিল রাত্রে, স্যার মত যাইয়ে না গেছে। কমলা ভ্যানের জন্য খুব কষ্ট হচ্ছে, আর কমলা ভ্যানও খুব কষ্ট পেয়েছে, সকালে এসেও কান্নাকাটি করে গেছে কমলা ভ্যান, খুব কষ্ট হচ্ছে কমলা ভ্যানের জন্য। আর Darjeeling কে তো মিস করবোই, খুব মিস করবো।
সকাল হয়ে গেছে বন্ধুরা, গুড মর্নিং। আর আজকেও দেখুন সকালবেলায় উঠে মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, দুটো কাপ,
আমাদের দুটো কাপ, চারটের জায়গায় দুটো কাপ প্লেট।
তার জন্য প্লেটটা নিয়ে এসেছি।
হ্যাঁ, মা বাবা হয়তো এতক্ষণ বাড়িতে পৌঁছে গেছে, ঘুমাচ্ছে বলে আর সকালে ফোন করিনি।
হ্যাঁ, ভোরবেলা পৌঁছানোর কথা বলো, চারটের সময়।
হ্যাঁ, তা চারটের সময়, তাও একবার ফোন করে দেখবো এখন, দেখি ঘুমাচ্ছে কিনা।
হুম, আর আপনার দাদাভাই এখন চলে যাবে অফিসে।
আমি রেডি হয়ে গেছি আজকে সকালবেলায়, সকাল সকাল রেডি হয়ে গেছি।
দাঁড়াও, তোমাকে এবার দেখাই দাও কেন। আর আমি বলবো না তুমি বলবা?
আর আমি বলি বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি যাবো।
ঠিক আছে বলো।
আজকে একটা মিটিং আছে, একটা বড় মিটিং আছে, সেখানে যেতে হবে।
হুম,
সাড়ে দশটা থেকে মিটিং শুরু, ঘুম জোর বাংলায়। মানে এখান থেকে তো অনেক আগেই বেরোতে হবে, আমরা সবাই সাড়ে নটার সময় ওখানে আসতে বলেছি। তাই আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে আমাদের অফিসের সামনে সবাই পৌঁছাতে হবে, তারপরে ওখানে যাব।
ভাত হয়ে গেছিলো, পটল খাসি হয়ে গেছিলো, খেয়ে যেতে পারতাম।
না না, মিটিং আছে তো ব্যবসায়ী সমিতির সবাইকে নিয়ে, ঘুমজোর বাংলার। এখন আর খাওয়ার সময় নেই। কালকে রাত্রে খাসির মাংস খেয়েছিলাম, খাসির মাংস খাওয়ার পরে ওই ঠিক শরীরটা অত ভালো লাগেনি, আর হলো পেটটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন আর খাবো না, শুধু চা বিস্কুট খেয়েই চলে যাবো।
কিন্তু বাইরে উল্টো পাল্টা খাবার খাবা না, বাড়ি এসে ভাত খেয়ে।
না না, বাইরে উল্টো পাল্টা খাবো না, সবই ঠিক আছে, কিন্তু ই লাগবে, কি বলে, আমার ঘড়িটা কোথায়?
কি লাগে
বেরোন।
তোমার আবার ঘড়ি পড়তে হয়?
হ্যাঁ,
তাই? ঠিক আছে, ঘড়ি পরে নাও।
ঘড়িটা পরে নিলাম।
হুম,
আর হাত একটু কেটে গেছে পেছনে এখানে, তাই একটু সুপ্রামাইসিন লাগাবো।
কেমন করে কাটলো, কেমন করে কাটলো?
হ্যাঁ, জানি না কিভাবে কেটে গেছে, নখ টখ কাটতে গিয়ে।
আর নিসার্গ সকালে স্কুলে চলে গেছে। নিসার্গের আবার ইউনিট টেস্ট টু পরীক্ষা শুরু হয়ে যাবে উনত্রিশ তারিখ থেকে, তাই না বলো?
হ্যাঁ, একদম খুব তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাবে, নিসারকেও পড়াতে হবে তাড়াতাড়ি করে এসে।
হ্যাঁ, হুম, ঠিক আছে, দিচ্ছি ধরো।
দাও বিস্কুট, দাও বিস্কুট কই, তাড়াতাড়ি বিস্কুট দাও। সবাই হয়তো এতদিনে জেনেই গেছেন যে এর মধ্যে বিস্কুট থাকে।
সবাই জানে। কোন বিস্কিট নেবে, সুগার ফ্রি না এইগুলো গোলগুলো?
না না, এগুলি খাবো। হ্যাঁ
তাহলে নতুন প্যাকেটটা দাও, নতুন প্যাকেটটা খুলে, এখানে একটা আছে, ভাঙা ভাঙা আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বিস্কুটের প্যাকেট সবসময় আমার বর খোলে।
এই যে নতুন প্যাকেট রেডি করে নিয়েছি।
হুম, এই বিস্কিটটা ভালো খেতে।
আহ বিস্কুটটা ভালো, তাড়াতাড়ি রেডি কর, মানে তাড়াতাড়ি সময় নেই আর বেশি কথা বলারও।
হুম, আর বিস্কিটের প্যাকেট কিন্তু সবসময় আমার বরই খোলে সবারটা, বলো? আমরা একটু
হ্যাঁ, কারণ এরা কায়দা জানে না, টেকনিকগুলো জানে না।
তোর জন্যই তো তোমার বিয়ে করছি, তুই কায়দা জানো, টেকনিক জানো বিস্কুটের প্যাকেট খোলার।
হ্যাঁ ঠিক আছে। না
ঠিক আছে, যাও, গেলে তোমার সোনা ভাইয়ের সাথে দেখা হবে।
কোন সোনা ভাই? ও সামনেন ভাই, সামনেন সোনা ভাই, কালকে সামনেন সামনেন ভাই যা রেগে গেছিল কালকে, আজকের ভিডিওতে তো দেখতেই পেয়েছেন, মানে কালকের ভিডিও দেখতেই পেয়েছেন, খুব রেগে গেছিল।
ওই যে স্কুলে। হুম হুম, কেন এত রাগাও তুমি, ছোট মানুষ, মজা করো তোমরা সবাই ওরে নিয়ে, মজা করে আনন্দ পাও। আর একটু রাগে না, মানে একটু লজ্জা লজ্জা পায় না কি কি যেন বুঝি না। ঠিক আছে, তাহলে চা বিস্কুট খেয়ে নাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ কেন, বসে খাও।
হ্যাঁ
নো, ঠিক আছে, অফিসের পরে যদি পারো ভিডিও করো, আর সবাই একটু বাইরের ভিডিও দেখতে চায় তো।
হুম
ঠিক আছে, পরে তাহলে আবার দেখাচ্ছি। হ্যাঁ, চা খেয়ে নে।
হুম
তাহলে আমরা এখন চা খাই। যে আমি এই পাশে বসা, আমার সামনে আপনার দাদাভাই বসা, অফিসে চলে যাবে তাড়াতাড়ি, খেয়ে গেল না, এসে বলছে খাবে। কালকে মটন দিয়ে খাওয়ার পরে খেতে ইচ্ছা করছে না এখন, সকালেই বললো। আর ওখানে বললো খাবারের ব্যবস্থাও করা হবে তোমাদের না, টিফিন।
হুম
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নিই।
না না সময় নেই,
এই যে চলে যাচ্ছে। ঠিক আছে যাও, বৃষ্টি পড়ছে।
চলো। হ্যাঁ, বৃষ্টি পড়ছে ওই জন্য ছাতা হাতে।
হ্যাঁ, গেটটা একটু ঠেলা দিয়ে দাও না ওদিক থেকে। চলে গেল আপনার দাদাভাই অফিসে, আর আমি এখন রান্না করব, আর ভিডিও এডিটও করতে হবে, কারণ কালকে রাত্রে ভিডিও এডিট করতে পারিনি, তাই এখন ভিডিওটা এডিট করে তারপর রান্না করব।
কি গন্ধ এখানে।
ভাত হয়ে গেছে, পটল খাসি হয়ে গেছে, আপনার দাদাভাই খেয়ে গেল না। এখন আমি নিসার্গের জন্য পমফ্রেট মাছ আর দেখি কি রান্না করা যায়। রান্না টান্না করে ভিডিও এডিট করে তারপরে ভিডিও দেবো, তার জন্য ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, একটা দেড়টা বেজে যায়। ঠিক আছে, তাহলে আবার একটু পরে ফিরে আসছি। আর এখন আমি রান্না করবো একটু নিসার্গের জন্য পমফ্রেট মাছ, আর একটু ইলিশ মাছও যদি পারি রান্না করবো। চলো দেখাচ্ছি। এই যে মাছগুলো সব ভিজিয়ে রেখেছি, এর মধ্যে পুরো বরফ হয়েছিল। আর এই যে এই যে পমফ্রেট মাছ, এগুলো নিসার্গের জন্য একটু রান্না করে দেবো, নিসার্গ খুব ভালো খায়। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে এসেছি। সকালবেলা রান্না টান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আপনার দাদাভাই তো এখন আসেনি, অফিসে আছে। অফিস আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, এখন বাজে তিনটে কুড়ি। আর এখন থেকে আমার ব্লগসটা আবার শুরু করছি। এখন আমি যাচ্ছি নিসারকে আনতে। নিসার্গে তিনটের সময় ছুটি হয়ে যায়, আর এখন তিনটে কুড়ি বাজে। এখন হয়তো নিসার্গ আর দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। আর এই যে বাইরে আজকে জল এসেছে, কিন্তু আজকে আমাদের কেউ নেই ঘরে জল ভরার মতন, আর আমিও ভরতে পারবো না, কারণ আমি এক্ষুনি চলে যাবো নিসারকে আনতে। এক্ষুনি জল আসলো, এরপর হয়তো আরও বেশি করে জল পড়বে, কিন্তু আমি তখন ঘরে থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো নিসারকে আনতে। তিনটে কুড়ি বেজে গেছে, আর বাইরের ওয়েদারটা খুব বাজে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আকাশটা মোটামুটি আছে একরকম, এই দিকটাও কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ঘোলা। রাস্তার পাশেও জল আসবে, এখানে সবাই ড্রাম রেখে গেছে, জল আসলে জল আসলে সবাই ভরবে এখান থেকে। এই যে নিসার্গ এসে গেছে। আর নিসারকে আজকে ড্রাইভারের মনে ছিল না যে নিসার্গ ওখানে নামবে, ড্রাইভার নিয়ে রিলায়েন্সের ওইদিকে চলে যাচ্ছিল। তারপরে নিসার্গের এই গাড়ির মধ্যে দুজন দুজন দাদা ছিল না বড় বড়, ওরা কি ওর ওরা
হুম, তারা মারামারি করছিল সারাক্ষণ ধরে, অন্য লোকের চুল ধরে বাড়ি গেছে।
তাই ওরা তারপরে ড্রাইভারকে মনে করে দিয়েছে যে নিসার্গ নামবে, নেপালিতে কিছু একটা বলেছে।
হুম, দা দা তারপরে কিছু বললো না, দা দা তারপরে কিছু বললো।
তারপরে নিসার্গ দাদা তারপর মনে বলেছে তাই না, তারপর নিসারকে নামিয়ে দিয়েছে।
হুম,
আর না হলে পরে নিসারকে নিয়ে ড্রাইভার চলেই যেত মনে হয় আজকে ভুল করে, আর একটু দূরে গিয়ে হয়তো মনে পড়তো নিসার্গের কথা। এর আগেও একদিন এরকম ভুল করেছে। আর আমরা ঘরে চলে এসেছি, তাহলে ঘরে গিয়ে নিসার্গ হচ্ছে নর্থ নর্থ পয়েন্টার।
ওটা তো অন্য জায়গায়।
নিসার্গ এখন তালা খুলতে পারে ঘরে একা একাই, কেমন করে দেখবে তো।
হাত মনে হয় কেটে গেছে এইখানে।
চলো, এই যে ঘরে চলে এসেছি আমরা। আর জল এখনো পড়ছে, মনে হয় শব্দ পাচ্ছি। এই যে ঘরে এসে দেখি এখনো জল পড়ছে, কিন্তু এখন আর কমে গেছে জলের গতি। আর এখন আমাদের অতটা জল লাগবেও না, তাই আর জল এইটুকু ভরবো না।
আপনার দাদাভাই হলে ভরতো। ঠিক আছে, তাহলে আমি নিসারকে ভাত খাইনি, তারপরে আপনার দাদাভাই চলে আসলে আবার দেখা হবে।
আবার কিছুক্ষণ পরে আপনাদের একটু বাইরের ভিউটা দেখাচ্ছি, কিন্তু এখন কিন্তু আমি বাইরের থেকে দেখাচ্ছি না, এখন আমি ঘরের থেকেই ভিউটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। আর এটা আমি জানলার থেকে করছি ঘরের। আর আপনাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে চিকেন ললিপপ আর নিয়ে এসেছে রাইস নুডলস। আমি এইগুলো কোনোদিনও খাইনি, আপনারা কি খেয়েছেন নাকি প্লিজ কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি খুব খেতে চেয়েছিলাম, কিন্তু থালায় বাড়তে গিয়ে দেখি ওর মধ্যে ই দেওয়া আছে মাশরুম। আমি মাশরুম একদমই পছন্দ করি না, আমার ভালোই লাগে না দেখতে, তাই আমি আর খাইনি। সবটাই কমলা ভ্যানকে দিয়ে
হ্যাঁ,
এই যে ব্যাগ ট্যাগ নিয়ে, এই যে কমলা ভ্যান একটা
দিয়েছিলাম, কমলা ভ্যান বাড়ি গিয়ে খেয়ে।
এই যে আমাদের আস্তে আস্তে করে গুছিয়ে রাখছি আমরা।
ব্যাগ নিয়ে দিচ্ছে, আর এই যে তার অর্পণজি একটা ব্যাগ নিয়ে নিচ্ছে, আর এই যে আপনার দাদা ভাইও যাচ্ছে কমলা ভ্যানের কাছে।
কমলা ভ্যানের কাছে একটা ব্যাগ আছে, এইগুলো এখন কোথায় যাবে বলুন তো?
হ্যাঁ
কোচবিহার।
হ্যাঁ, আস্তে আস্তে এক সোয়েটার শীতের পোশাকগুলো লাগবে না তো, তাই অর্পণজির বাড়ি কোচবিহার, অর্পণজিকে দিয়ে দুটো ব্যাগ পাল্টিয়ে দিলাম।
আর কেন কোচবিহার অর্পণজির বাড়িতে পাঠালাম সেটা একটু পরে বলছি এসে, বা তুমি বলে দিও। দাও।
ঠিক আছে, তুমি আসলে।
হ্যাঁ ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম। কালকে বিকেলের থেকে আর ভিডিওই করা হয়নি, আর কেন করা হয়নি কি কি সব আপনাদের সাথে শেয়ার করবো, কারণ সবই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও আমরা শেয়ার করবো আপনাদের সাথে। আর একটু আগে তো দেখলেন সব বড় বড় ব্যাগগুলো অর্পণজি, আপনার দাদা, কমলা ভ্যান সবাই নিয়ে যাচ্ছিলো, কেন নিয়ে যাচ্ছিলো, কোথায় নিয়ে যাচ্ছিলো, সব কিছু আপনাদের বলবো। কালকের থেকে ভিডিও করার মানে মনই নেই, মন এত খারাপ, মন ভিডিও করবো যে আপনার দাদাভাইও ভিডিও করতে পারেনি, আমিও ভিডিও করিনি, মানে মনটা এতই খারাপ হয়ে গেছে হট করে। কেন এত খারাপ হলো মন, কি হয়েছে আমাদের সাথে, সব আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আপনার দাদা ভাই আসলে একসাথে আপনাদের সব কিছু জানাবো। কালকে রাত্রে ঠিকঠাক খাওয়া দাওয়াই হয়নি, আর আজকে সকালেও এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, রান্না করিনি এখনও। নিসার খেয়ে নিয়েছে, নিসারকে আজকে স্কুলেও পাঠাইনি, মানে মন এত খারাপ ছিল, সারা রাত ঘুমও ঠিকঠাক হয়নি। আর এখন দেখলাম আমাদের তো খাওয়া দাওয়া রান্না বাড়া করতে হবে, তাই চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি কী কী রান্না করবো, ডিমের ঝোল করবো আর কিছু একটা করব, একবারে রান্না করে রাতের জন্যও রেখে দেবো, কারণ নাহলে রাতে আবার রান্না করতে হবে, নিসারের পড়া আছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আমি কি কি করবো সব আপনাদের সাথে শেয়ার করবো।
যে এখন আমি রান্না করবো ডিমের ঝোল। ডিম রেডি করে নিয়েছি, কারণ রাত্রের জন্য করে রাখবো একটু। আর এই যে ডিমের ঝোলের জন্য একটু পেঁয়াজ আর একটু রসুন বেশি ছোলা হয়ে গেছে, ওইটুকু আর লাগবে না। একটু মশলাও করে নিয়েছি ডিমের ঝোলের জন্য। আর রান্না করবো মাছের মাথা দিয়ে নোটে শাক। নোটে শাকটা জলে ভিজিয়ে রেখেছি, অনেকটা সময় ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে তারপর নোটে শাক রান্না করবো।
আর এই যে প্রেশার কুকারে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা একটু বেশি গলে গেছে, চন্দ্রমুখী আলু তো। ডিমও ভাজা বসিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার ডিমের ঝোল রান্না করা। আর এখন রান্না করবো আমি নোটের শাকগুলো। এই নোটের শাকগুলো আমি প্রথমে চার পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এর মধ্যে অনেক মাটি বালি থাকে। এই নোটের শাকগুলো কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে, নোটের শাক বা ছোট ছোট টাটা শাকও বলতে পারেন। এইটা কিনে এনেছে আপনার দাদাভাই। এটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে একটু আলু আর একটু বেগুন এরকম করে ছোট ছোট করে কেটে এটাকে আমি ভালো করে ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এবার এই এই আলু বেগুনের মধ্যে আমি এই শাকগুলোও দিয়ে দেবো সব।
এরকম করে সব শাকগুলো দিয়ে একটুখানি লবণ দিয়ে তারপর এটাকে আমি আবারও প্রায় দশ মিনিট ভালো করে সিদ্ধ করে নেব, যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। আর এই শাকটা কিন্তু আমি মাছের মাথা দিয়ে রান্না করবো। এই যে আমি এখানে একটা মাছের মাথাও নিয়ে নিয়েছি মাঝারি টাইপের। আপনার শাকের পরিমাণ অনুযায়ী মাছের মাথা নেবেন। অনেক শাক করলে বেশি মাথা লাগবে, আর যদি কম হয় তাহলে কম মাথা হলে হয়ে যাবে। এইটাকে আমি ভালো করে এবার তেলে ভেজে নেব। তারপরে কেমন করে রান্না করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এবার এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আবার রান্না করতে হবে। আর এদিকে শাকও সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি এটাকে বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার মাছের মাথা ভাজা। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও কেটে নিয়েছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি। আমরা ঝাল বেশি খাই তাই লঙ্কা বেশি দিয়েছি, আপনারা যদি ঝাল কম খান তাহলে কম লঙ্কা দেবেন। আর যারা যারা আমাদের মতো ঝাল বেশি খান তারা কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই যে শাকটা আমি জল এভাবে ঝরিয়ে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আপনার দাদাভাই তো খুব ভালো খায় আর আমিও খুব ভালো খাই মাছের মাথা দিয়ে নোটে শাকটা। চলুন এবার কেমন করে রান্না করতে হবে সেটা আপনাদের দেখাই। খুব সোজা আর খুব টেস্টি হয় খেতে। আপনারা প্লিজ বাড়িতে একদিন রান্না করে দেখতে পারেন। যারা মাছের মাথা দিয়ে সব কিছু খেতে ভালোবাসেন তাদের বলছি, যারা নিরামিষ খান তাদের তো বলবো না। ঠিক আছে, তাহলে চলুন কেমন করে রান্না করছি আপনাদেরকেও একটু দেখাই। এই যে মাছের মাথা ভাজার পরে যেইটুকু তেল আছে ওইটুকুই কিন্তু হয়ে যাবে আমার শাকটা রান্না। খুব বেশি তেল লাগে না এই রান্নাটায়। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দেবো। আপনাদের দাদাভাই ফোন করেছিল তাই কথা বলতে বলতে আর দেখাতে পারিনি শাক রান্নাটা। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে শাকগুলো দিয়ে দিয়েছি, তারপরে মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হলেই কিন্তু এইটা রান্না হয়ে যাবে। আবার পরে একদিন দেখাবো। আজকে তো আপনার দাদাভাই ফোন করেছিল, কথা বলতে বলতে আমি ভুল করে সব কিছু দিয়ে দিয়েছি, আর দেখানো হয়নি। ঠিক আছে, নেক্সট দিন আবার আমি রান্না করে দেখাবো শাকটা। আর আমি যেমন করে বললাম ওইভাবেই কিন্তু রান্না করেছি। পেঁয়াজটা শাকটা কিন্তু রেডি হয়ে গেছে, গরম গরম শাক এবার ভাতের সাথে দারুণ লাগবে খেতে।
এই যে আমার একটু ভাব।
এইভাবে আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়, টেস্টি হয় খেতে।
আর আজকেও কিন্তু খুব সুন্দর ওয়েদার বাইরে দেখুন, পরপর পাহাড়গুলো দেখা যাচ্ছে। ওই যে সিকিমের নামচি শিব মন্দিরটাও দেখা যাচ্ছে ওই পাহাড়টার উপরে সাদা রঙের। এখান থেকে আপনারা বুঝতে পারছেন নাকি জানি না, আমি বুঝতে পারছি। আর আকাশে মেঘ আছে খুব সুন্দর, আর নিচে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে চা বাগান।
আমার ট্রান্সফার হয়ে গেছে, আর সেই জন্য আমরা এসেছিলাম একটু স্কুলে যোগাযোগ করতে, যে স্কুলে টিসি নিতে গেলে কী কী করতে হবে সেই বিষয়ে একটু আলোচনা করে গেলাম। আমরা চলে যাচ্ছি আবার।
হ্যালো বন্ধুরা,
আবার চলে এসেছি। বলেছিলাম যে আপনার দাদাভাই আসলে একসাথে আপনাদের সাথে কিছু কথা বলবো, তাই আপনার দাদাভাই চলে এসেছে অফিস থেকে।
হুম কথা বলবো। মনটা খুব খারাপ, সত্যি সত্যি খুব খারাপ, মনটা খুব খারাপ, কান্না পেয়ে যাচ্ছে দুজনেরই, মানে খুবই খারাপ। যেখানে প্রায় সাড়ে তিন বছর Darjeeling য়ে রইলাম, এখন Darjeeling থেকে চলে যেতে হবে, আমার ট্রান্সফার অর্ডার বেরিয়ে গেছে। এবার সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি যে এরপর থেকে আর Darjeeling য়ের ভিডিও বিশেষ বেশি মানে কয়েকদিনের বেশি দেখাতে পারবো না। আর কয়েকদিন হয়তো এখানে থাকবো, এখনও ঠিক করিনি কবে যাব।
তবে তাড়াতাড়ি চলে যেতে হবে। আর এক জায়গার থেকে অন্য জায়গায় যাওয়া, ট্রান্সফার যাওয়ার সময় খুবই কষ্ট হয়। কিন্তু মুর্শিদাবাদ থেকে যখন Darjeeling এসেছিলাম তখন মনে যেই আনন্দ ছিল সেই আনন্দ আর খুব আনন্দ হচ্ছিল Darjeeling য়ে যাব, এখানে এত সুন্দর জায়গা, এত সুন্দর মানুষজন, এত ভালো পরিবেশ, এত ভালো অফিসের অফিসার্স আমাদের যারা আছে, ভাই যারা আছে, স্টাফস যারা আছে, সবাই খুবই ভালো।
তখন খুব আনন্দ হচ্ছিল যে Darjeeling য়ে যাব, Darjeeling তো সবার কাছে একটা স্বপ্নের জায়গা না,
সবাই মানে বলতে হতো না যে তোমরা এই কাজগুলো করে দাও বা এটা এটা করো, সবাই নিজে নিজের মতনই করতো। বরং আমি দু এক সময় বলতাম যে হো গয়া, জাদা হো গয়া, আভি রাখ রাখ দিজিয়ে, আভি চালিয়ে, আভি থোড়া তো রেস্ট কিজিয়ে, মানে এরকম ছিল।
মানে আমরা ভাবতেই পারিনি যে হঠাৎ করে এরকম একটা খবর শুনবো।
হঠাৎ করে কালকে সন্ধ্যার সময় দেখে
মানে কালকে সন্ধ্যা সন্ধ্যার আগে পর্যন্ত আপনার দাদাভাই খাবার টাবার নিয়ে আসলো, আমরা খেলাম, তারপরে হঠাৎ করে যে এরকম একটা খবর পাবো, মানে মনে হচ্ছে যে আকাশ থেকে বাজ পড়েছে মাথায়, বলো এরকম এত মন খারাপ হয়ে গেছিলো।
হুম বাজ পড়লো। হ্যাঁ হ্যাঁ,
কালকে আমরা রাতে ঠিকঠাক খাওয়া দাওয়া করিনি, ঘুম হয়নি সারা রাত, দেখে বুঝতেই পারছেন। মানে হট করে এরকম খবরটা শুনবো এটা আমরা ভাবতেই পারিনি, মানে এটা আমার ভাবার মানে বাইরে। হঠাৎ করে আগে থাকতে জানা থাকলে, এক দেড় মাস জানা থাকলে তাহলে একটা ই হয়, হঠাৎ করে হুম
সত্যি সত্যি খুবই কষ্ট হচ্ছে এভাবে, মানে মেন্টাল প্রিপারেশন সবচেয়ে সমস্যা যেটা এখন যাতায়াতে নিসার্গের স্কুলের একদম মিডল মাঝখানে, আর এখানে যেমন হাফ ইয়ারলি হয়ে গেছে, নিচে এখনও হাফ ইয়ারলি হয়নি, আইসিএসসি বোর্ডে পড়ে নিসার্গ।
মিস হাফ ইয়ারলি হয়ে গেছে।
আজকে নিসার্গের স্কুলে গেছিলাম, যে স্কুলে আপনারা তো ভিডিওতে দেখতে পেলেন, স্কুলে গেছিলাম, স্কুলে টিসির ব্যাপারে কথা বলে আসলাম। সেই সমস্ত বিষয়ে সমস্যা খুব বেশি হবে না, কিন্তু এরপরে যেখানে ভর্তি করতে হবে, এখান থেকে তো কোচবিহারে আমাদের ট্রান্সফার হয়ে গেছে। কোচবিহারে ভেবেছি যে ঋষি অরবিন্দ কি একটা স্কুল আছে, সেখানে ভর্তি করাবো। এবার এইখানে যেই স্কুলে ভর্তি করানো আছে এখানে শুধুমাত্র সিকিউরিটি ডিপোজিট যেটা, সেই ডিপোজিট ওই ক টাকা হবে, একশো দেড়শো দুশো টাকা বা তিনশো টাকা পাঁচশো টাকা, ওইটা শুধু ফেরত দেবে, বাকি কিছুটা ফেরত দেবে না।
আর আমাদের বলাই তো হয়নি কোথায় হয়েছে আমাদের ট্রান্সফার, আমাদের কোচবিহারে হয়েছে, কোচবিহার না, কোচবিহারে আমাদের ট্রান্সফার হয়ে গেছে।
হুম, হ্যাঁ ওই তো আমি তো বলে দিলাম কোচবিহার,
আমাদের কোচবিহারের থেকে অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখেন, যারা যারা দেখেন প্লিজ কমেন্ট করে বলবেন যে আপনারা কোচবিহারে থাকেন, আর কোচবিহার কেমন জায়গা সেটাও একটু বলবেন।
কোচবিহারে ট্রান্সফার হয়েছে।
মানে নতুন জায়গায় যাব তো কেমন জায়গা কি, মানে মনের মধ্যে খুব একটা এরকম লাগছে। আর তাছাড়া আমরা যে এইখানে নিসার্গে স্কুল ডিসেম্বর পর্যন্ত থাকবো সেটা হবে না, কারণ আপনার দাদাভাই পুরো নিসারকে পড়ায় দেখাশোনা করে, তার জন্য আমাদের এক জায়গাতেই হুম
হ্যাঁ হুম, মানে দুজনেই পড়াশোনা করাই। আর হলো যেহেতু নিসারকে একটু অঙ্ক টঙ্কগুলো দেখাতে হয়,
আমরা এক জায়গায় থাকবো, তার জন্য যেখানেই দিক, পৃথিবীর যেই প্রান্তে যেখানেই দিক,
যেখানে দিক, হ্যাঁ পৃথিবীর যেই প্রান্তে তো দিতে পারবে না, ওয়েস্ট বেঙ্গলের যেই প্রান্তেই হোক সেইখানেই।
সেটা কথার কথা বলছি, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের যেইখানে দিক যেই প্রান্তেই দিক আমরা একসাথেই থাকবো। আমরা পাঁচজন মানুষ, আমরা একসাথেই থাকবো, এক ঘরেই থাকবো, তার জন্য আমাদের অতটা অসুবিধা হবে না।
হ্যাঁ হুম
কালকে রাত্রে খুব মন খারাপ ছিল, কিন্তু এখন আস্তে আস্তে মনটা একটু একটু ভালো হচ্ছে যে যেতে তো হবেই, তিন চার বছর হয়ে গেছে।
হুম,
Wbcs অফিসার অফিসারদের তিন বছরের বেশি এক জায়গায় রাখে না, সেখানে আমাদের চার বছর হয়েই গেছে, যেতে তো সাড়ে তিন বছর হয়েই গেছে, তাহলে তো যেতে হবেই।
না না সাড়ে তিন বছর হয়েছে।
ওর জন্য মনটা অনেকটা ঠিক হয়ে গেছে এখন কালকে রাতের থেকে। আর সব থেকে মানে Darjeeling য়ে খারাপ লাগবে কমলা ভ্যানের জন্য। কমলা ভ্যান আমাদের পুরো ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছে, কমলা ভ্যানের জন্য খুব কষ্ট হচ্ছে। আর কমলা ভ্যানও খুব কষ্ট পেয়েছে, সকালে এসেও কান্নাকাটি করে গেছে কমলা ভ্যান, খুব কষ্ট হচ্ছে কমলা ভ্যানের জন্য। আর Darjeeling কে তো মিস করবোই, খুব মিস করবো।
সকালবেলা ঘুম থেকে উঠে পাহাড়টা দেখি ওইটা। আর মুনমুনরা থাকবে Darjeeling, কিন্তু মুনমুনদের তো মুনমুনরা তো সবসময় আমাদের সাথেই থাকবে, কারণ মুনমুনরা ওদেরও ট্রান্সফারের জব, ওরা তো সবসময় Darjeeling য়ে থাকবে না, ওরা তো Darjeeling য়ের লোক না।
হুম, দেখি মুনমুনদের মুকিতদাদের বলে বলে দেখি ওনাদেরও যদি মুনমুন আর মুকিতদাদেরও যদি কোচবিহারে নিয়ে যাওয়া যায় তাহলে খুব ভালো হতো।
কিন্তু মুনমুনদেরও খুব মিস করবো। হুম মুনমুনদের মিস করব, কিন্তু ওই Darjeeling য়ের বাসিন্দা হিসাবে তো মিস করবো না।
সেটা
মুনমুনরা তো অন্য আলাদা রকমের মিস করবো, মানে ওদের সবসময় কারণ দেখা হবে।
হ্যাঁ, আমাদের সাথে সব সময় দেখা হবে, নিচে গেলে কলকাতা গেলে সবসময় দেখা হবে।
আর মুনমুনরা কলকাতায় আমাদের ওদিকেই বাড়ি, এক জায়গাতেই প্রায় দু তিন ঘন্টার রাস্তা, ও কোনো অসুবিধা নেই। কিন্তু কমলা বেনের সাথে অনেক দূর হয়ে গেল এই আর কি। কমলা বেন বলেছে ম্যাম আমি আসবো, যখনই ইচ্ছা হবে আমি চলে আসবো, ঠিক আছে কমলা বেনকে বলেছি।
আর খুব মিস করব আমাদের এই যে যাদের সাথে আমরা রেড প্রোগ্রামগুলো করতাম, ইন্সপেকশন প্রোগ্রামগুলো করতাম, এত কোঅপারেশন, এত সম্মান, এই যে বাজারে আমরা গেলে পরে এত সম্মান করতো সবাই, লোকজন এত ভালোবাসতো, যে জিনিসগুলো সত্যি সত্যি খুব মিস করব। ওইটা ভেবেই মানে সত্যি সত্যি কান্না চলে আসছে, চোখে জল চলে আসছে। ওটা খুব কষ্ট হচ্ছে ভেবে। আমাদের মানে অফিসের সেট আপটা এত কষ্ট করে তৈরি করেছিলাম, সবাই সবাই খুব কষ্ট পেয়েছে।
অফিসে সবার মন ভেঙে গেছে বলো, সবাই খুব কষ্ট পেয়েছে কালকের থেকে, সবাই কান্নার কান্না মানে করেই যাচ্ছে, কান্নার ছবিগুলো দিয়েই যাচ্ছে।
হুম
আর আপনার দাদাভাইও দেখছি সব চোখে জল এসে গেছে কালকে, তাই না?
হুম,
এখনো চোখে জল চলে এসেছে, মন খারাপ লাগছে।
মন খারাপ লাগছে ওই জন্য যে ভালো একটা টিম ছেড়ে চলে যেতে হবে, তো আবার এই টিম তৈরি করতে খুব কষ্ট হবে।
হুম, আমারও খুব কষ্ট হচ্ছিল, সবারই কষ্ট হচ্ছিলো। এবার নিসার তো বলে না, নিসারেরও তো নিশ্চয়ই কষ্ট হবে, অনেক বন্ধু টন্ধু হয়ে গেছে।
হুম
নিসারকে আমরা ওইভাবেই সবসময় বোঝাই যে তোমার বাবার কিন্তু এরকমই পোস্টিং, তিন বছর চার বছর পর পর চেঞ্জ হতে হবে, তাই ওইভাবেই ঠিক হয়ে গেছে। এখন আর কি কিছুই করার নেই, যেতে হবেই। আর খুব তাড়াতাড়ি আমরা কোচবিহার চলে যাব, সামনের মাসেই চলে যাব, তাই না বলো?
হুম, একটু একটু সময় লাগবে, একটু সময় লাগার কারণ হলো আমাদের স্কুল গোছাতে হবে, তারপর ওইখানে গিয়ে কোচবিহারে গিয়ে বাড়িঘর খুঁজতে হবে, বাড়িঘরগুলো খুঁজে ঠিকঠাক করতে হবে, তারপর জিনিসপত্র ওইখানে নিয়ে ট্রান্সফার করতে হবে, গ্যাস ট্রান্সফার আছে।
হুম হ্যাঁ, আর অর হ্যাঁ ওইটা বলে দিই, অর্পণজির বাড়িও কোচবিহার, ওর জন্য অর্পণজিকে আজকে আমরা দুটো ব্যাগ পাঠিয়ে দিয়েছি।
হুম,
জ্যাকেটগুলো লাগবে না, ঠান্ডার জ্যাকেটগুলো তো লাগবে না।
হ্যাঁ, অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি, দুটো ব্যাগ পাঠিয়ে দিয়েছি।
অর্পণজি বললো স্যার আমি তাহলে নিয়ে যাই জ্যাকেটগুলো, অর্পণজির বাড়ি রেখে দেবে, তাই জ্যাকেটগুলো সব পাঠিয়ে দিয়েছি মোটা মোটা।
যেমন Darjeeling য়ে, Darjeeling আমার যখন আমার যখন এখানে অর্ডার হয়, মানে মুর্শিদাবাদ থেকে যখন Darjeeling য়ে অর্ডার হয়, সেপ্টেম্বরের দু তারিখে অর্ডার হয়েছিল, আমি কিন্তু সেপ্টেম্বরের তিন তারিখে জয়েন করে নিয়েছিলাম। সেই আনন্দ ছিল যে Darjeeling য়ে যাব, রাত্রেবেলা বেরিয়ে পুরো রাত একা গাড়ি চালিয়ে ড্রাইভ করে ওইখানে ছিলাম। আর ঠিক আছে, যদি হোক আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে আপনারাও আছেন, তাই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম যে এরপর হয়তো আর বেশি দিন Darjeeling য়ের দৃশ্য আপনাদের দেখাতে পারবো না।
হুম হ্যাঁ,
অবশ্য অনেকে Darjeeling য়ের দৃশ্য দেখতে দেখতে বোর হয়ে গেছেন।
কিন্তু প্লিজ সবাই আমাদের ভিডিও দেখবেন। Darjeeling না দেখাতে পারি কোচবিহার গিয়ে, কোচবিহারের পাশেও ডুয়ার্স মোয়ার্স অনেক কিছু আছে, ওইখানেও যাব।
চেষ্টা করব।
তারপরে কোচবিহারের রাজবাড়ি আছে, অনেক কিছু আছে, সব কিছু করবো, যেমন করছিলাম সেরকমই চলবে। শুধু পাহাড় পর্বতের সিনারিগুলো আর দেখাতে পারবো না কয়েকদিন পরে থেকে।
হুম হুম
আর আরেক এই মানে আরেক দুঃখের মধ্যেও আরেকটা খুশির খবর আছে, আমার বোনরা আসছে, শানুরা দশ তারিখে আসার কথা ছিল, ওরা পাঁচ তারিখেই চলে আসবে, শানু আর পূজা। আর শানু আসলে একটা ও চ্যানেল খুলবে, ওর চ্যানেলেও কিন্তু সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চ্যানেল খুলবে শানুর, চ্যানেল খুলতে নিজে একটু পায়ে দাঁড়ালে পরে যদি কিছু চ্যানেল থেকে ইনকাম হয়, টাইমও কাটবে, কিছু মূল কথা হলো টাইম কাটবে, আর ওখান থেকে যদি মনিটাইজেশন হয় কিছু ইনকাম হয় তাহলে সেটা ওর কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, শানুকে আমরাই বলেছি তুই একটা চ্যানেল খোল। হ্যাঁ, আর তারপর টাইমও কাটবে, বলো টাইমও কাটবে। হ্যাঁ হ্যাঁ,
মানে একটা মেয়ে যখন স্বনির্ভর হওয়ার হয় তখন কিন্তু তার অনেকটাই সে ভরসা থাকে, অনেকটাই সাহস পায়।
হুম হুম হুম। শানুরা খুব তাড়াতাড়ি আসছে, পাঁচ তারিখেই চলে আসবে, আর মাত্র চার পাঁচটা দিন বাকি আছে। আপনারা সবাই ওর সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ঠিক আছে, আমাদের তো এখন কষ্ট হচ্ছে, কিন্তু তবু যেতেই হবে, কিছু করার নেই।
হুম, সত্যি সত্যি মানে মনটা খারাপ হয়ে গেছে, Darjeeling য়ের লোকজনদের খুব মিস করব।
সবাইকে Darjeeling য়ে সব কিছু সবাইকে খুব মিস করব, খুব মিস করব সবাইকে। আর কমলা ভ্যান তো ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, কমলা ভ্যানকে যখন ইচ্ছা ডেকে নেবো, আমাদের ঘরে চলে যাবে, আর কিছু করার নেই। আর মুনমুনরা তো চলেই যাবে, মুনমুনরাও এখান থেকে চলে যাবে কয়েকদিন পরে।
হুম, সবাইকে বলছি, आप যারা Darjeeling য়ের তো Bangla বুঝবেন অনেকে, सबको बहुत मिस करूँगा।
হুম
हमारा ऑफिस का जो ऑफिसर्स है, हमारा बाज़ार का जो <clears throat> businessman है, सबको हमारा डिस्ट्रिक्ट कलेक्टर, म्यूनिसिपैलिटी और हमारा जो दूसरा जो डिपार्टमेंट है फूड सेफ्टी, फायर ब्रिगेड और जी एस टी, एक्साइज department, सबका जो ऑफिसर्स है उन लोगों को बहुत मिस करूँगा।
হুম
आप लोग अच्छी तरह से रहिए और मुलाकात होगा। वर्ल्ड बहुत छोटा है, ये दुनिया बहुत छोटा है, कभी ना कभी तो मिल ही जाएंगे।
হুম। আর আমাদের কমলা ভ্যান, বানুর সেনা সবাইকেই আমরা মিস করবো, পাশাংজি সবাইকেই খুব মিস করবো, দিদিদের।
হুম হুম মিস করবো আমাদের অনির্বাণ স্যারকে, এডিএম ডেভেলপমেন্ট স্যারকে মিস করবো, আমাদের এসডিও স্যারকে, সবাইকে এরকম মিস করবো। মিস করবো আমাদের এডিএম এডুকেশন স্যারকে, মিস করবো আমাদের ডিএম ম্যাডামকে। যাই হোক, আবার না কোথাও কোথাও না গিয়ে দেখাই হবে, সবার সাথেই দেখা হবে।
হুম, সবার সাথে দেখা হবে।
আর সব থেকে মিস করবো আমাদের অফিসের ফ্যামিলিকে।
সোনা ভাইকে, তোমার সোনা ভাইকে বলো, সোনা ভাইয়ের কি কষ্ট লাগছিল তো শুনে?
হুম,
কালকেও ফোন করেছিল রাত্রে, স্যার মত যাইয়ে না।
ঠিক আছে বন্ধুরা, আজকে শেষ করছি।